কায়দা, নাকেরা শব্দের পরে যদি জুমলাতুল ফেলিয়া বা জুমলাত ইসমিয়া অথবা শিবের জুমলা আসে তাহলে নাকেরা শব্দটি মাউসুফ আর জুমলাতুল ইসমিয়া জুমলাতুল ফেলিয়া শিবের জুমলাটি সিফাত হবে। আর এই ক্ষেত্রে তর্জমার নিয়ম হলো প্রথমে মাউসুফ এর তর্জমা হবে এবং এর সাথে এমন বা এই জাতীয় শব্দ <clears throat> বৃদ্ধি করতে হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর নিকট প্রত্যাবর্তন করানো হবে। জা আনি রজুলুন আবুহু আলিমুন, আমার কাছে এমন ব্যক্তি আসছে যার পিতা একজন আলেম। জা আনি তাজিরুন খালিসুন আমালুহু, আমার নিকট এমন ব্যবসায়ী এসেছে যার লেনদেন স্বচ্ছ। তো আমরা যে এখানে প্রথম যে একটি জুমলা দেখতেছি ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তো আমরা এখানে বলেছিলাম যদি লফজে নাকেরার পরে জুমলাতু ফেলিয়া অথবা জুমলাতুল ইসমিয়া অথবা জুমলাতুল অথবা শিবের জুমলা আসে তাহলে এটা মাউসুফ সিফাতের তারকিব হবে, নাকেরা শব্দটি মাউসুফ এবং ওই জুমলাগুলো হবে সিফাত। তো আমরা এখানে দেখতেছি ওয়াত্তাকু ইয়াওমান, ইয়াওমান শব্দটি নাকেরা, আর এরপরে তুরজাউনা ফিহি ইলাল্লাহ এটা হলো জুমলাতু ফেলিয়া, অতএব ইয়াওমান এটা হবে মাউসুফ আর তুরজাউনা ফিহি ইলাল্লাহ এখানে যে জুমলাতু ফেলিয়া আছে আছে এটা হবে সিফাত। এই জন্য আমাদেরকে প্রথমেই এখানে মাউসুফ এর তর্জমা করতে হবে। তো এর তা কি এর অর্থ হবে তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর নিকট প্রত্যাবর্তন করানো হবে। যে তুরজাউনা ফিহি ইলাল্লাহ, যেদিন তোমাদেরকে আল্লাহর নিকট প্রত্যাবর্তন করানো হবে। তো সিফাত তর্জমাটা পরে আসছে। এরপর যে দ্বিতীয় উদাহরণ যা আনি রজুলুন আবুহু আলিমুন, এখানেও আমরা দেখতেছি যে রজুলুন শব্দটি নাকেরা, আর এরপরে আবুহু আলিমুন এটা হলো জুমলাতুল ইসমিয়া, অতএব এখানেও রজুল শব্দটি এটা মাউসুফ হবে আর আবুহু আলিমুন যে জুমলাত ইসমিয়া আছে এটা হবে সিফত। তো এখানে আমরা প্রথমেই যে রজুল অর্থ মাউসুফের অর্থ আগে তুলব এবং জুমলাত ইসমিয়ার তর্জমা পরে তুলব। এই জন্য এখানে অর্থ হবে যে আমার কাছে এমন ব্যক্তি আসছে, রজুলুন ব্যক্তি, এমন ব্যক্তি আসছে আবুহু আলিমুন যার পিতা একজন আলেম। এরপর তৃতীয় উদাহরণটি যে আছে যা আনি তাজিরুন খালিসুন আমালুহু, আমার কাছে আমার নিকট এমন ব্যবসায়ী এসেছে যার লেনদেন স্বচ্ছ। তো এখানে তাজিরুন এটি নাকেরা শব্দ, আর এরপরে আছে খালিসুন আমালুহু এটা হলো শিবের জুমলা।
অতএব এখানে তাজিরুন এটা হবে মাউসুফ আর খালিসুন আমালুহু এটা হবে সিফত। অতএব এখানে অর্থ হবে আমার নিকট এমন ব্যবসায়ী এসেছে, যা আনি তাজিরুন এমন ব্যবসায়ী এসেছে, খালিসুন আমালুহু যার লেনদেন স্বচ্ছ।